আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হালসা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অষ্টম শ্রেণীর একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ইতিপূর্বে নেওয়া ক্লাসগুলি উপভোগ করেছ। আজকে একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে নেটওয়ার্কের ব্যবহার। নেটওয়ার্ক ব্যবহার করে না এমন মানুষ খুব কম। এখন বর্তমানে যারা ডিজিটাল সংক্রান্ত বিষয়ে জ্ঞান রাখে তারা সবাই মোটামুটি নেটওয়ার্ক ব্যবহার করে। তো নেটওয়ার্ক ব্যবহারের যে বিষয় সেটা নিয়েই আজকে আলোচনা করব। নেটওয়ার্কের সবচেয়ে বড় ব্যবহার হচ্ছে তথ্যকে কার্যকরভাবে ব্যবহার করা। তথ্যকে কার্যকরভাবে ব্যবহার করা অর্থাৎ একটা সময়ে পৃথিবীতে বলা হতো তথ্য, যার কাছে যত বেশি তথ্য আছে সে তত বেশি সম্পদশালী। তথ্যকে সম্পদ বলা হতো। যার কাছে তত বেশি তথ্য আছে সে তত বেশি সম্পদশালী, সে তত বেশি শক্তিশালী, তাই বলা হতো। কিন্তু সেই ধারণাটা নেটওয়ার্কের কারণে সেই তথ্যওয়ালা ক্ষমতাশালী এই ধারণাটি এখন সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। এখন আর এই ধারণাটি কার্যকর হচ্ছে না। কেন? এখন তথ্য সবার জন্য উন্মুক্ত। কিছু কিছু প্রতিষ্ঠান হয়তো তাদের কিছু কিছু তথ্য তার ব্যক্তিগত কারণে নিজেদের ভিতরে সংরক্ষণ করতেছে, কিন্তু সাধারণ যে তথ্য সবার কাছে সমান অধিকার। অর্থাৎ যে তথ্যটি মনে করো প্রধানমন্ত্রী ব্যবহার করতেছে সেই তথ্যটিও আমিও ব্যবহার করতে পারি, যে তথ্যটি ডিসি স্যার ব্যবহার করতেছে সেই তথ্যটি আমিও ব্যবহার করতে পারি। এভাবে কি সাধারণ জনগণ যে তথ্যটি ব্যবহার করতে পারে সেটি হায়ার লেভেলের যে কেউ ব্যবহার করছে সেটা সাধারণ মানুষও ব্যবহার করতে পারছে। এই ধরনের কিছু তথ্য, মানে এই ধরনের তথ্যই তো বেশি, এটা সবার জন্য উন্মুক্ত। তাহলে আর সেই সেই তথ্যটা কিন্তু থাকলো না, যে সেই ধারণাটা কিন্তু আর থাকলো না যে যার কাছে যত বেশি তথ্য সে তত বেশি ক্ষমতাশালী। এখন একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী মানুষ সবাই কি তথ্য ভাণ্ডার থেকে সমান হারে তথ্য সংরক্ষণ করতে পারে। নেটওয়ার্ক দিয়ে তথ্যকে উপস্থাপন করার কারণে সারা পৃথিবীতে নতুন এক ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে। একসময় যে তথ্যগুলো কাগজে সংরক্ষণ করা হতো এখন সেটি কি একটা ডাটাবেজে সংরক্ষণ করা হচ্ছে। ডাটাবেজে সংরক্ষণ করার কারণে কী কী সমস্যা হচ্ছে, সরি কী কী সুবিধা হচ্ছে সেটা দেখো। যে একটা তথ্য খুঁজে বের করার জন্য একটা তথ্যকে বিভিন্নভাবে বিভিন্ন কাগজে লিপিবদ্ধ করে বিভিন্ন দপ্তরে সংরক্ষণ করা লাগতো। আর এখন একটা তথ্য ডাটাবেজে সংরক্ষণ হওয়ার কারণে কি সেই কাগজ থেকে খুঁজে বের করার বিরক্তিকর ছিল, সাধারণ যারা ওখানে কাজ করতো তাদের ভিতরে একঘেয়েমি সৃষ্টি হতো। এখন কি তথ্যদের তথ্য ভাণ্ডারে থাকার কারণে, তোমার ডিজিটাল ডাটাবেস সংরক্ষণ হওয়ার কারণে তথ্যটি খুঁজে পেতেও যেমন আনন্দদায়ক এবং খুব দ্রুত গতিতে একটা টাচ করলেই, অর্থাৎ একটা ক্লিকেই, মাউসের একটা ক্লিকেই সে তথ্য খুঁজে নিয়ে আসতে পারছে, যে কারণে তার কাছে কষ্টটি এখন আর আগের মতো লাগছে না। সহজেই সে ডাটাবেস থেকে তথ্য খুঁজে দিতে পারে বলেই এখন তার কাছে এই কাজটি তার কাছে আনন্দময় হয়ে গেছে। সেই ধরনের একটা তথ্যর কথা যদি আমি বলি যে এই ধরনের তথ্য যেমন ওইটাই কাগজের ব্যবহার কিন্তু কমে যাচ্ছে, সেখানে কাগজ ওই কাগজের সংরক্ষণ না করার কারণে কাগজের ব্যবহার কমে যাচ্ছে। সে ধরনের একটা উদাহরণ যদি আমি দিতে চাই, বিমানের টিকিট, ট্রেনের টিকিট, বাসের টিকিট। তোমাদের বইতে বিমানের টিকিটটা ঢালাওভাবে প্রচার করা হয়েছে এই জন্য যে বিমানের টিকিট নিয়ে দেখো সারা পৃথিবীতে এই বিমানের টিকিট তুমি কাগজ না নিয়েও অনলাইনে বিমানের টিকিট কেটে সারা পৃথিবী ভ্রমণ করে আসতে পারো। সারা পৃথিবীর যে কোনো জায়গার থেকে তুমি বিমানের টিকিট কালেক্ট করতে পারো এবং সেটা তুমি ডাটাবেস থেকে প্রিন্ট দিয়ে নিতে পারো। তাহলে কি তুমি গিয়ে বিমানবন্দরে পৌঁছালে তোমার কাছে কাগজ চাচ্ছে না, তোমার পাসপোর্ট নাম্বার অথবা তোমার ফিঙ্গার অথবা তোমার আইরিশ দেখেই কিন্তু এক সময় কি তুমি সারা পৃথিবী ভ্রমণ করে আসতে পারবে, কারণ তোমার ডাটাবেসে সংরক্ষিত আছে। বাংলাদেশের ডাটাবেসে যেহেতু তোমার তথ্য সংরক্ষিত আছে, এনআইডি কার্ড যেমন আছে সেরকম যদি এনআইডি কার্ডের নাম্বার ইউজ করে তাহলে তোমার সব তথ্য পেয়ে যাবে, তোমার বাড়ি কোথায়, তোমার আব্বার নাম কি, মার নাম কি, সব পেয়ে যাবে। তাহলে আলাদা করে কি তোমার জন্য আলাদা কাগজ টেনে নিয়ে বেড়ানোর কোনো প্রয়োজন হবে না। নেটওয়ার্কের অন্য একটি ব্যবহার হচ্ছে তথ্য প্রযুক্তি সংক্রান্ত সকল সফটওয়্যার ভাগাভাগি করে নেওয়ার সুযোগ। ভাগাভাগি করে নেওয়ার সুযোগটা কি, যে একটা সার্ভারে তথ্যটি সংরক্ষিত থাকলো, সেখান থেকে আমি ব্যবহার করছি, তুমি ব্যবহার করছো, আরও একজন ব্যবহার করতেছে কি, তাহলে এখানে কি কাজ হলো যে একটা সফটওয়্যার কিন্তু অনেক দামি একটা সফটওয়্যার, এই দাম অনেক বেশি হওয়ার কারণে এই সফটওয়্যার ভাগাভাগি করার সুযোগ এই নেটওয়ার্কের কারণে তৈরি হওয়ার কারণে কি হয়েছে, অনেকেই হয়তো বিনামূল্যে সফটওয়্যার ব্যবহার করতে পারছে, আবার অনেকেই কি স্বল্প মূল্যে, একজন হয়তো অনেক বেশি দামে সফটওয়্যারটি ক্রয় করে তার সার্ভারে রেখে দিয়েছে, সেইটা সবাই অল্প মূল্যে ব্যবহার করতে পারছে। এখানে সার্ভার যে প্রোভাইড করছে সে নেটওয়ার্কে এই সফটওয়্যারটি ছেড়ে দিয়েছে বা এই নেটওয়ার্কের সফটওয়্যার সবাইকে ব্যবহার করার সুযোগ করে দিয়েছে, যে কারণে কি হয়তো অল্প কিছু মূল্য দিয়ে যে কয়েক ঘন্টা কাজ করলাম সে কয়েক ঘন্টার মূল্য পরিশোধ করলাম, কাজ করলাম না মূল্য দিলাম না, তার মানে এই ধরনের অফুরন্ত সুযোগ করে দিয়েছে এই নেটওয়ার্ক। এরপরে দেখো কম্পিউটারে, আমার কম্পিউটারে আগে কি হতো, আগে দেখা যেত কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে সবার কম্পিউটারে, দশজন যদি একটা সফটওয়্যার ব্যবহার করে দশজনের কম্পিউটারে সেটা সংরক্ষণ করার প্রয়োজন ছিল, তাছাড়া কিন্তু সে ব্যবহার করতে পারতো না। এখন কিন্তু এই সংরক্ষণের ধারণাটি চেঞ্জ হয়েছে, এখন একটা সার্ভারে সংরক্ষণ করে যে কোনো সময় পৃথিবীর যে কোনো জায়গার থেকে আমি সফটওয়্যার বলো আর যে কোনো জিনিস কোনো ব্যবহার করতে পারি। এ ধরনের একটি প্ল্যাটফর্মের নাম হচ্ছে ড্রপবক্স। ড্রপবক্স এখন অত্যন্ত জনপ্রিয় একটি। এই বইটি যে লেখা হয়েছে তোমাদের এই বইটি, এই বইটিও ড্রপবক্সে সংরক্ষিত আছে, তুমি অনলাইন থেকে এই বইটি ডাউনলোড করে নিতে পারো, যেটা ড্রপবক্সে রেখে তোমাকে এনসিটিবি এটা তোমার লিঙ্ক তৈরি করে দিয়েছে, যেখানে ক্লিক করলে ড্রপবক্স থেকে তোমাদের বইটি ডাউনলোড হয়ে যাবে। এরপরে সে হার্ডওয়্যার। হার্ডওয়্যার অনেক বেশি হার্ডওয়্যার ইউজ করার দরকার হয়। অর্থাৎ যেটা বলতে চাচ্ছি যে একটা ডিভাইস আমি ক্রয় করলাম, ক্রয় করার পরে ব্যবহার করার কিছুদিন পরে দেখা যাচ্ছে কি সেই ডিভাইসটার দাম কমে যাচ্ছে, এতে কি সেই প্রতিষ্ঠানটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জায়গার থেকে বের আসা বের হয়ে আসার জন্য আরও একটি ধারণা সৃষ্টি হয়েছে এই নেটওয়ার্ক থেকে, সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। অর্থাৎ এই হার্ডওয়্যারকেও ভাগাভাগি করে নেওয়া। অর্থাৎ একজন ব্যবহারকারী একজন প্রতিষ্ঠানের নেটওয়ার্ক ব্যবহার করে কম্পিউটার সেবা প্রদানকারী প্রতিষ্ঠান যে কোনো ধরনের সেবা গ্রহণ করতে পারে, প্রয়োজন মাফিক ব্যবহার করবে, যতটুকু সেবা নিবে ততটুকু মূল্য পরিশোধ করতে হবে। ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে এখন এই কাজটি করা সম্ভব, সব সবার জন্য সব ডিভাইস কেনার প্রয়োজন পড়ছে না। এই আর্থিক ক্ষতির কারণটাই কিন্তু মূলত এই ক্লাউড কম্পিউটিংয়ের জনপ্রিয়তা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। যেমন তোমাদের পরিচিত অনেকেই হটমেইল, জিমেইল বা ইয়াহু ব্যবহার করে ইমেইল আদান প্রদান করে, এটা কিন্তু ক্লাউড কম্পিউটিং থেকে হয়েছে। হ্যাঁ, ক্লাউড কম্পিউটিং ব্যবহার করেই কিন্তু মূলত এই কাজগুলো করা হয়। কারণ আমার নিজস্ব তো সার্ভার নেই, আমি ইমেল সার্ভার ইউজ করে এইটা করতেছি। অথবা তুমি কোনো বাংলা সার্চ ইঞ্জিন দিয়ে, পিপিলিকা সার্চ ইঞ্জিন দিয়ে কোনো তথ্য খুঁজে বের করবা, সেই তথ্য খুঁজে বের করার কাজটিও কিন্তু ক্লাউড কম্পিউটিং দিয়েই করা হয়। এরপরে পৃথিবীতে সবচাইতে জনপ্রিয় যে মাধ্যম আমরা এখন দেখি সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে দুটার কথা তো না বললেই নয়, যেটা হচ্ছে ফেসবুক এবং টুইটার, এটাও কিন্তু ক্লাউড কম্পিউটিং থেকেই এই ধারণাটি এসেছে এবং এটা এখন সবাই এই প্ল্যাটফর্মটি ব্যবহার করছে। কম্পিউটার ব্যবহার, নেটওয়ার্ক ব্যবহার করে করে আজকাল টেলিফোন করা যায়। টেলিফোনে শুধু আগে কণ্ঠস্বর শোনা যেত তা না, এখন তাকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, যোগাযোগ করতে পারছি, অফিসের ফাইল দেওয়া নেওয়া করতে পারছি, বিভিন্ন ধরনের কাজ এভাবে আমরা করতে পারছি। আবার বিনোদনের কথা যদি বলি, আগে বিনোদনের জন্য কি সিনেমা হলে যাওয়া লাগতো অথবা সিডি ক্রয় করে নিয়ে এসে বা যে বাড়িতে বসে দেখতে হতো, এখন কিন্তু সেটাও নেই। এখন আমরা নেটওয়ার্ক থেকে যে কোনো সময় যে কোনো সিনেমা ডাউনলোড করে নিয়ে বসে দেখতে পাচ্ছি। রাষ্ট্রের নিরাপত্তা এবং রাষ্ট্র পরিচালনা, বিভিন্ন যুদ্ধবিগ্রহের নেটওয়ার্ক ব্যবহার করা হচ্ছে। নতুন পৃথিবীতে সম্পদ হচ্ছে তথ্য। যে যত বেশি দক্ষতার সাথে তথ্য ব্যবহার করতে পারবে এখন সে তত বেশি ক্ষমতাশালী। আগে ছিল কি, যার কাছে যত তথ্য বেশি ছিল সে ক্ষমতাশালী ছিল, আর এখন ধারণা কি, যে যত বেশি দক্ষতার সাথে তথ্য ব্যবহার করতে পারবে সে তত বেশি ক্ষমতাশালী। তথ্য ব্যবহার করার জন্য দরকার শক্তিশালী নেটওয়ার্ক। এখানে কোনো বিষয় না, নেটওয়ার্ক যার যত বেশি শক্তিশালী সে তত বেশি তথ্য, তত বেশি কৌশলে তত বেশি তথ্য ব্যবহার করতে পারবে। ভবিষ্যতে এই তথ্য ব্যবহার বা নেটওয়ার্কিংয়ের ধারণাটি আরও চেঞ্জ হবে। এখন যেভাবে ক্লাউড কম্পিউটিং বা সফটওয়্যার ভাগাভাগি করতেছে, একটা সময় হয়তো আরও বেশি কিছু আপডেট আসবে। সে পর্যন্ত হয়তো আমরা নেটওয়ার্ক দেখতে থাকবো যে নেটওয়ার্কের আরও কী কী আপডেট হয়। তোমরা হয়তো সেই সময় এটা তোমরাও হয়তো কাজ করবে এটা নিয়ে, তোমাদের পরবর্তী মানে প্রজন্ম এটা সুফল ভোগ করবে।
আশা করি আজকের এই নেটওয়ার্কের ব্যবহার ক্লাসটি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো, কোনো সমস্যা থাকলে নিচে কমেন্টে জানাবে, তোমাদেরকে আরও বেশি ক্লিয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।